Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। হ্যাঁ, এখন আমরা বেরোবো, মা মেয়ে দুজনে বেরোবো। তো কোথায় যাব, কি করব, সবটাই তোমাদের শেয়ার করবো। আগে সর্বপ্রথম বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বেরোচ্ছি এই কারণে শোরুমে একটুখানি দরকার আছে, একটু দরকার মেটাবো, মিটিয়ে তারপরে কোথায় যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো।
গ্রেভি মোমো খাবো।
মোমো খাবে যাচ্ছে।
গ্রেভি মোমো খাবো।
কোথায় এসছি এটা আমরা?
চন্দননগর স্ট্যান্ডে।
আমাকে চালিয়ে চালিয়ে নিয়ে আসলো, মানে আমাকে বসিয়ে চালিয়ে নিয়ে আসলো। এখন আমরা স্ট্যান্ডে এসে গেছি, স্ট্যান্ডে এখন মোমো খাবে। চলো। আর আমার খুব মানে ঠান্ডা খেতে ইচ্ছা করছে,
আগে মোমো খাই তারপর ঠান্ডা খাবো।
জল পিপাসা পেয়ে গেছে।
ওই তো।
অনেকক্ষণ বেরিয়েছি না, শোরুমে একটু দরকার ছিল গেলাম, সেখান থেকে আবার রিমি আমাকে স্ট্যান্ডে নিয়ে আসলো ঘুরতে। মা আমি এখন ঘুরু ঘুরু করছি, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো। চলো। কত ফুচকার দোকান দেখো।
ওই মোমোর দোকান বন্ধ।
এই পাশে আছে মোমো। রিমি কি খাবি বল?
খাবো।
কি খাবে এখনো ডিসিশন হয়নি, তাই তো?
না, রোল খাবো আর চিকেনের একটা রেসিপি।
একটা রেসিপি।
আচ্ছা ঠিক আছে, আমি তো বাইরে আছি, আমি বাড়ি গিয়ে তোমাকে আমার নাম্বার সেন্ড করছি। আর পারলে সকাল সকাল এসো, 4টের সময় একটু বেরোনোর প্ল্যান আছে।
তো চাউমিন রোল খাওয়া হয়ে গেল, এবার খাবো ঠান্ডা। তো এখন রিমি কি ঠান্ডা খাবে, আমি কি খাবো, দুজনে এখন ঠিক করছি। রিমি তো মনে হচ্ছে কোল্ড কফি খাবে যতদূর মনে হচ্ছে, আর আমি ককটেল খাবো, ঠিক আছে। তো এখন জুস অর্ডার করে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে আমার জুস চলে এসছে। কেমন খেতে, কিন্তু ব্যাপক খেতে। আমি তো কোনোদিন খাইনি, মানে কোনোদিন খাইনি বলে চন্দননগরে এসে কোনোদিন খাইনি। আমি এসে ওই ঝালমুড়ি। তো এখন রিমির কোল্ড কফিটা বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে রিমি ভিডিও করছে, দেখতেই পাচ্ছ, মানে বানানোটা দেখছে আর ভিডিওর মাধ্যমে নিচ্ছে। আমার এই যে আমার ঠান্ডাটা আমার কাছে চলে এসেছে। আমি কোল্ড কফি খাবো না, রিমি খাবে কোল্ড কফি। তো চলো এখন রিমিকে কোল্ড কফিটা দিচ্ছে, দেখো ঢেলে নিচ্ছে। তো রিমি এবার কোল্ড কফিটা খেয়ে কেমন কী স্বাদ, কেমন ভালো না খারাপ সবটাই তোমাদের বলবে, দেখাবে।
ভালো লেগেছে, তার মানে ভালো লেগেছে, হাসি দেখে মনে হচ্ছে ভালো লেগেছে। যাক, খাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে যাই।
সব করে দাও।
একটা ফুচকা, ফুচকা খাবি?
না, আর আমার পেটে জায়গা নেই।
ওর পেটে আর জায়গা নেই, যা খেয়েছে ওর আর পেটে জায়গা নেই। লাস্টে কফিটা আমাকেই খেতে হলো, আমি খেলাম ওর কোল্ড কফিটা, ও অর্ধেক খেলো, আমি অর্ধেক খেলাম।
ওই পাশে আমাদের গাড়ি।
চলো গাড়ির দিকে যাই, এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, গাড়ি নেবো, বাড়ি যাবো। চলো বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি। রাস্তায় আবার দেখবে গাড়ি আমি চালাবো আজকে, এখন আমি চালাবো, ও চাপবে। আসার সময় ও চালিয়ে এসছে, আমি চেপেছি, এখন আমি চালাবো, ও চাপবে, তাই তো?
তুমি চালাবে না আমি চালাবো?
যা ইচ্ছা, তুমি যেটা বলবে।
তুমি তোমার হাত কাঁপবে না তো?
আমার হাত কাঁপে না, আমার আজকের গাড়ি চালানো। হ্যাঁ,
মাঝ রাস্তা দাঁড়িয়ে আছো কেন?
ও বলছে আমার নাকি হাত কাঁপবে, চলো তো দেখি হাত কাঁপে কিনা। চলো বাড়িতে অনেক অনেক ঘুরলাম, মা মেয়ে দুজনে খুব খুব এদিক ওদিক সেদিক ঘুরলাম, স্ট্যান্ডে গেলাম, স্ট্যান্ডে গিয়ে যা হোক খাবার দাবার যেটা খেলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা? এরকম প্রায় প্রায় তোমরা দেখতে পারবে, অনেক কিছু দেখতে পারবে। কারণ দেখো সবসময় টোটো ভাড়া দিয়ে যাওয়া সম্ভব হচ্ছিলো না বলে ঘরেই থাকতাম। এখন আর টোটো ভাড়ার তো ব্যাপার নেই যে মা মেয়ে এদিক থেকে ওদিকে যাবো, ওদিক থেকে ওদিকে যাবো, তার জন্য টোটো ভাড়া লাগবে। তো এখন গাড়িতে তেল ভরে নিয়ে চলো লং ড্রাইভে। তো লং ড্রাইভে যেতে পারবো না, যেহেতু নাম্বার প্লেটটা এখনও হয়নি, 20 দিনের মাথায় দেবে, তারপরে লং ড্রাইভে যাবো, অনেক দূর দূর যাবো, অনেক ভিডিও, অনেক রকম ভিডিও তোমরা দেখতে পাবে। আর কেমন লাগলো মা মেয়ের এনজয়টা, এরকম ধরনের ভিডিও দেখতে তোমরা এখন প্রায় প্রায়ই পাবে। কারণ ঘরের মধ্যে সবসময় ভিডিও হয় না, ঘরের মধ্যে ভিডিও করতে গেলে ওই কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে যাওয়া হয়, আর সেটা তো আমি আর করবো না বলেছি। এখন তোমাদের ব্লগ দেখাবো, যেরকম যারা খারাপ নেওয়ার তারা খারাপ নেবে, যারা ভালো নেওয়ার তারা ভালো নেবে, এইভাবেই একটা ফ্যামিলি। তো আমার যেরকম বাড়ি একটা ফ্যামিলি, সেরকম তোমরাও একটা ফ্যামিলি, তোমাদের খারাপ ভালোটা নিয়েই আমার এগিয়ে যাওয়া। তো চলো রিমিস অফিসিয়ালে ভিডিও, আমি তুতলে যাচ্ছি, এই কারণে গলা শুকিয়ে গেছে, একটু জল খাবো তাই জন্য। আগে চলো একটু জল খেয়ে নিই, তারপরে বলছি। মানে এত জল পিপাসা পেয়েছে, জল খেতে পারিনি বুঝেছো। ঠান্ডা ইয়ে খেয়েছি, ঠান্ডা খেয়েছি, কিন্তু জলের তিরাসটা মেটেনি, ওই জন্য একটু জলটা খেয়ে নিই, নাহলে তুতলে যাচ্ছি কথা বলতে গিয়ে। শান্তি, জলই হচ্ছে জীবন, জলেই শান্তি। তো কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে ভরে ভরে কমেন্ট করে যেও, কেন রিমির তো কমেন্ট বক্স অফ, ও বলেই দিয়েছে কমেন্ট বক্স খুলবে না, জানি না কবে খুলবে না খুলবে। তো সব থেকে হাসি লাগে কী বলতো, যখন ও কমেন্ট বক্স অফ করতে ভুলে যায়, তোমরা ভিউয়ার্সরাই এসে বলো রিমিদি কমেন্ট বক্স অফ করে নি, তাড়াতাড়ি কমেন্ট বক্স অফ করো, কমেন্ট বক্স অফ করো, কমেন্ট বক্স অফ করো, ও তাড়াতাড়ি করে তখন। আজকে মা মেয়ে দুজনে মিলে প্রচুর হেসেছি এই নিয়ে। যাই হোক, খুব ভালো লেগেছে। এরকম তোমরাও ভালোবাসো বলে তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট বক্স অফ করতে বলছো রিমিকে।
যাই হোক, রিমি রিলসেও কমেন্ট বক্স সব রাখে আর ব্লগ ভিডিওতেও রাখে, আর আমি রাখি না, আমি রাখি না, আমার কমেন্ট দেখার মতন সময় নেই। তোমরা যত যে পারো খারাপ কমেন্ট ভালো কমেন্ট মিশিয়ে করো। একটা সময় যখন গিয়ে দেখবো নিজে একটা জায়গায় গিয়ে যে না নিজের মেন্টালিটি ঠিক আছে কমেন্ট পড়ার মতন, তখন গিয়ে আমি কমেন্ট পড়বো। এখন তোমরা যত পারো কমেন্টে বাজে খারাপ লিখে যাও, আমি জাস্ট ওপর দিয়ে চোখ বুলিয়ে দিয়ে চলে যাবো, কারো উত্তরও দেবো না, কারো একটা লাইকও দেবো না। তো এরকম ধরনের ভিডিওই রেগুলার পাবে। আজকে দেখলে পুরোটাই মেয়ে আমাকে চালিয়ে নিয়ে গেল, চালিয়ে নিয়ে আসলো, আমার এত ভালো লাগলো, ভয়ও লাগছিলো, ঢিপ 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 করছিলো বুকটা, এত জ্যাম তো রাস্তায় প্রচণ্ড। আর তার মধ্যে ও পুরো আমার যেরকম, আমি আজকে বলতে পারো রিমি ছোটোর থেকেই আমি গাড়ি চালাই। গাড়ি আমার এই 4 নম্বর, এই রিমি কিনলো, এটা নিয়ে 4 নম্বর গাড়ি, চার রকমের গাড়ি, প্লেজার, অ্যাভেঞ্জার, তারপরে স্টিক না কি একটা আছে, যাই হোক গোলাপি রঙের ছিল, আর একটা তোমার ফ্যাসিনো, লাস্ট ফ্যাসিনোর ভিডিও আমার এখনও দেওয়া আছে, মানে ব্লু কালারের ফ্যাসিনো ছিল। এইবার রিমি কিনলো ব্ল্যাক। যাই হোক, নতুন গাড়ি আমার নয়, আমার গাড়ি চালানোর পাকাপোক্ত হাত, বুঝেছো, আমার গাড়ি চালানোর পাকাপোক্ত হাত। আর রিমির হয়তো কিছুদিন হয়েছে গাড়ি চালাচ্ছে, তাই রিমির গাড়িতে চাপতে না ঢিপ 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 করছিল আমার ভয়তে। যাই হোক, এইভাবে প্রত্যেকদিন চালাতে চালাতে হাত সেট হয়ে যাবে, আর ভয়টাও আমার কমে যাবে। আমাকে চাপতে হচ্ছে তখন, কারণ এতদিন আমি চালিয়ে এসেছি, ও চেপেছে, এবার আমাকে চাপতে হচ্ছে। তো ভালো ভালো চালিয়েছে, খুব খুব ভালো চালিয়েছে, মানে সত্যি কথা ভয় লাগছিলো যদিও, আনন্দও লাগছিলো, মেয়ে চালাচ্ছে, আমি চেপেছি। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, অনেকটা বকে ফেললাম, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all. এই লাভ you অলটা বলি বলে অনেকে আমাকে কমেন্ট করে, তুমি এরকমভাবে লাভ you all বলো, আবার বলছি লাভ you all, tata.